বাংলাদেশে লাল রং মিশে গেছে, খুনি হাসিনার শাস্তি চাই। হিটলারের থেকেও খারাপ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ। হাসিনার বলা একটি শব্দেই উত্তাল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যর্থ। ভারতের এবার শেখ হাসিনার ঊর্ধ্বে গিয়ে ভাবা উচিত। না, এগুলো আমরা বলছি না, এই সমস্ত লাইনগুলো এখন বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমের হেডলাইন। অথচ বাংলাদেশের সবচেয়ে কাছের এবং বন্ধুরাষ্ট্র ভারত। বাংলাদেশের রাজনৈতিক ক্রাইসিস, প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের দুর্ঘটনায় সবসময় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। ভারতের যে গণমাধ্যম সবসময় বাংলাদেশ সরকারের হয়ে ভালো প্রচার করেছে, এবার সেই গণমাধ্যমেই চলছে বাংলাদেশ সরকারের সমালোচনা। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে হাসিনা সরকারের। কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো তুলছে ভারতের বড় বড় গণমাধ্যমগুলো। কিভাবে?
মানুষরা খুব চিন্তা করতেছে এখন কি হচ্ছে দেশে, অবস্থা ভালো না আমরা দেখতেছি, কিন্তু আমরা ঠিক জানি না কি হচ্ছে, কারণ there has been an internet shutdown and this is very worrying when there's a communications blackout. So it was really interesting to hear from different perspectives. I'll continue raising my voice for democracy um, because uh, democracy is an important value of all Commonwealth countries, and there are some concerns about the recent election in Bangladesh. You know, I'm a proud Bangladeshi, but I don't like seeing this happening to my country. I'll be asking in Parliament tomorrow on this issue.
এখনকার যে পরিস্থিতি সারা বাংলাদেশে, আমরা যে মিছিলের মাঝখানে বা আমাদের কার্যক্রমের মাঝখানে এভাবে বাধার সম্মুখীন হব এটা খুবই অনুমেয় ছিল, আমরা আগে থেকেই জানতাম। তো তারপরে হচ্ছে আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ মিছিলে বাধা দিয়ে আমাদেরকে হচ্ছে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়। আমি আসলে এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। খুনি হাসিনার বিচার চাই। দর্শক, ভারতীয় গণমাধ্যমে সমর্থন হারাচ্ছে শেখ হাসিনা, শিরোনাম জুড়ে কঠোর সমালোচনা শেখ হাসিনার বিরুদ্ধে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক মহলে হাসিনাকে কঠিন হুঁশিয়ারি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। শিরোনামে জোয়ার উঠেছে একমাত্র এখন হাসিনার পদত্যাগ। ধারাবাহিকভাবে আন্দোলন চলবে এমনই কিছু হুঁশিয়ারি এসেছে কোটা আন্দোলনকারীদের কাছ থেকে। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু ভিডিওর অংশ দেখেছেন।
সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সারা বাংলাদেশের আপডেট নিউজগুলো নিয়ে এবার হাজির হয়েছি আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধুবান্ধবদের সাথে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হিটলারের থেকেও খারাপ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ। হাসিনার বলা একটি শব্দেই উত্তাল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যর্থ। ভারতের এবার শেখ হাসিনার ঊর্ধ্বে গিয়ে ভাবা উচিত। না, এগুলো আমরা বলছি না, এই সমস্ত লাইনগুলো এখন বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমের হেডলাইন। অথচ বাংলাদেশের সবচেয়ে কাছের এবং বন্ধুরাষ্ট্র ভারত। বাংলাদেশের রাজনৈতিক ক্রাইসিস, প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো ধরনের দুর্ঘটনায় সবসময় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। ভারতের যে গণমাধ্যম সবসময় বাংলাদেশ সরকারের হয়ে ভালো প্রচার করেছে, এবার সেই গণমাধ্যমেই চলছে বাংলাদেশ সরকারের সমালোচনা। চুলচেরা বিশ্লেষণ হচ্ছে হাসিনা সরকারের। কোটা বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নগুলো তুলছে ভারতের বড় বড় গণমাধ্যমগুলো। কিভাবে, এই প্রশ্নের ভিত্তি কি, সেটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকার অনুরোধ, ভিডিওর সঙ্গে আমার সঙ্গে পুরোটা জুড়ে। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ববাজারে ভারত এবং ভারতীয় গণমাধ্যমের গুরুত্ব কিন্তু অনেকটাই। আমেরিকা থেকে চীন, রাশিয়ার মতো তাবড় তাবড় দেশগুলোও কিন্তু আজ ভারতের গুরুত্ব অস্বীকার করতে পারে না। আন্তর্জাতিক মহল বা গোটা বিশ্বের মানুষ এখন খুঁটিয়ে খুঁটিয়ে ভারতীয় গণমাধ্যমের হেডলাইনগুলো দেখে। আর সেই মিডিয়াতেই টানা দশ দিন ধরে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের খবর জ্বলজ্বল করছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যারা ভারতের পণ্য, ভারতের মিডিয়া বয়কটের ডাক দেন, বাংলাদেশের সেই সব মানুষও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে ভারতের মিডিয়ার প্রকাশিত বেশ কিছু রিপোর্ট। আবু সাইদের মৃত্যু থেকে শুরু করে হিংসার ভয়াবহতা, ধ্বংসের ব্যাপ্তি, পরবর্তী মৃত্যুর বহর, প্রতিটা খবর জায়গা করে নিয়েছে ভারতীয় গণমাধ্যমে। সেই সাথে চলছে হাসিনা সরকারের চুলচেরা বিশ্লেষণ। কোথাও এতটুকু ছাড় দেওয়া হচ্ছে না হাসিনা সরকারকে। এই তাণ্ডব বা ছাত্র আন্দোলনের নামে হওয়া প্রলয়কে প্রতিহত করতে হাসিনা সরকার যে সমস্ত ভুল পদক্ষেপ নিয়েছে তার কঠোর সমালোচনা করছে ভারতের মিডিয়া। ভুল পদক্ষেপ এই বিষয়টা উল্লেখ করছে ভারতের গণমাধ্যমগুলোই। সাথে অবশ্য ভালো দিকগুলো নজর এড়িয়ে যায়নি। ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চুপচাপ নজর রাখলেও ভারতীয় মিডিয়া কিন্তু একেবারেই ছেড়ে কথা বলছে না।
দেখুন, গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার বিশ্বের প্রতিটা মানুষের রয়েছে, তাই আন্দোলন হতেই পারে, সব দেশেই সেটা হয়ে থাকে এবং সেই আন্দোলনকে হাইজ্যাক করার প্রবণতাও কিন্তু এই প্রথম নয়। সুযোগ সন্ধানীরা সবসময় সুযোগ খোঁজে, কিন্তু রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ কি তাতে ইন্ধন যোগানো, নাকি রাষ্ট্রের কাজ ছাত্রদের সেন্টিমেন্টকে সম্মান করে সঠিক পন্থা অবলম্বন করা? হাসিনা সরকার কি সেটা করেছে? ছাত্র আন্দোলন চলছিল, সেই আন্দোলনে পুলিশ গুলি কেন চালালো? আবু সাঈদ তো তার হকের দাবি রাখছিল, ঠিক কোন দোষে সে প্রাণ হারালো? সেই উত্তর কি বাংলাদেশ সরকার এখনো দিয়েছে? প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। দেখুন, কারফিউ, ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, এসব তো ঠিক আছে। দেশে কোনো বড় সমস্যা তৈরি হলে যে কোনো সরকারই এইভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তার আগে যতক্ষণ পর্যন্ত বিষয়টা সরকারের হাতেই ছিল তখন কেন সরকার চেষ্টা করলো না? তাহলে তো আজ এত বড় ম্যাসাকার দেখতে হতো না আমাদের, এত এত মায়ের কোল খালি হতো না। ঠিক এই প্রশ্নটাই বারবার করে উঠে আসছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে। তবে কেবল ভারত বলবো না, গোটা বিশ্বের গণমাধ্যমে কিন্তু এখন এই একটা প্রশ্নকেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে। আর আল জাজিরা থেকে বিবিসি, রয়টার্স, প্রায় প্রতিটা মিডিয়াতেই এখন কোটা বিরোধী আন্দোলনের চর্চা। ভারতের বেশ কিছু মিডিয়া তো বাংলাদেশের সরকারকে ডিক্টেটর বা স্বৈরাচারী বলতেও পিছু হটেনি। যেভাবে নির্মমভাবে ছাত্ররা প্রাণ হারিয়েছে, তাতে ভারতীয় গণমাধ্যম কিন্তু এখনো চুলচেরা বিশ্লেষণ করছে হাসিনা সরকারের। বাংলাদেশ থেকে পাওয়া ছবি, ভিডিওর উপর ভিত্তি করে এবং দেশটার রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে ভারতীয় মিডিয়া যে বিশ্লেষণ সামনে এনেছে তা দেখে বাংলাদেশের জনগণ অব্দি বলছে, Indian media is on right track. বাংলাদেশের এই গোটা পরিস্থিতি নিয়ে একদম সঠিক বিশ্লেষণ করছে ভারতের মিডিয়া। ঠিক কি মনে হয় আপনার? যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ততক্ষণে আমরা দেখে নিই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের এই বিষয়টা নিয়ে ঠিক কি কি বলেছে। উনিশে জুলাই আনন্দবাজারে পাঁচ কলাম জুড়ে শিরোনাম, ছাত্র পুলিশ সংঘর্ষ তুঙ্গে, আলোচনার প্রস্তাব খারিজ, বন্ধ ইন্টারনেট। ওই একই দিনে আনন্দবাজারের আরও একটি কলামে লেখা হয়, চাকরি না হয় না দেবী, কিন্তু ছেলেটাকে মারলি কেন? সম্পাদকীয় শিরোনাম ক্ষোভাগ্নিতে লেখা হয়, মতবৈষম্য যত দূরেই হোক না কেন, উভয় পক্ষই যদি হিংসার আশ্রয় নেয় এবং সেই হিংসা যদি সীমা ছাড়িয়ে যায়, তাহলে সাধারণ মানুষের দুর্দশার আর শেষ থাকে না। সুতরাং জনকল্যাণের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত প্রশাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলনেই ফিরে যেতে হবে এবং প্রশাসনের তরফেও অহিংস পথেই সেই জন আন্দোলনের মোকাবিলা করতে হবে। সম্পাদকীয় কলামে এই প্রশ্নটাও তুলে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে ক্রোধের বিস্ফোরণ এতটা লাগাম ছাড়া হয়ে গেল কোন নেতৃত্বের উস্কানিতে, তা অবশ্যই জানা জরুরি। কুড়ি, একুশ ও বাইশে জুলাই তো ভারতের প্রায় সব ভাষাভাষীর কাগজেই প্রথম পৃষ্ঠা জুড়ে ছিল বাংলাদেশের কোটা বিশ্লেষণ। বাংলাদেশে কোটার ইতিহাস, আদালতের নির্দেশ, সংবিধানের বৈধতা ও কোটা নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিক সিদ্ধান্ত, দেশের অর্থনীতির হাল এবং বেকারত্বের সমস্যা নিয়ে প্রচুর খবর করেছে ভারতীয় মিডিয়া।
Indian এক্সপ্রেসের সম্পাদকীয় শিরোনাম বলছে, quota protest in Bangladesh, government's grim test. তাতে আদালতের রায়ের উল্লেখ করে লেখা হয়েছে, বিরোধীদের সমালোচনা করলেও হাসিনা সরকার সাম্প্রতিককালের রাজনৈতিক ও অর্থনৈতিক বিচ্যুতিগুলো উপেক্ষা করতে পারে না, বিশেষ করে ছাত্র সমাজের অসন্তোষ। ওই একই দিনে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে লেখা হয়, ডিস্টার্বিং ইন ঢাকা, কোটা বিরোধী সহিংসতা আওয়ামী স্বৈরাচারী রাজনীতির লক্ষণ, ভারতকে হাসিনার বাইরে ভাবতে হবে। এক কথায় বুঝতেই পারছেন যে ভারত সরকার যেন এবার হাসিনা সরকারের বাইরে গিয়ে ভাবনা চিন্তা করে, সেই পরামর্শই দিচ্ছে ভারতীয় মিডিয়া। পরিস্থিতি বর্ণনার পর ওই প্রতিবেদনে আরো স্পষ্টভাবে লেখা হয়েছে, আন্দোলনকারীদের রাজাকারের সঙ্গে তুলনা করায় পরিস্থিতি আরো বিগড়ে গেছে। হিংসাত্মক কোটা আন্দোলনের সঙ্গে ভারতের পরিচয় আছে, কিন্তু বাংলাদেশের মতো এত খারাপ হাল হয়নি। বাংলাদেশের সমস্যা হলো তারা গণতন্ত্রের প্রাথমিক শর্তগুলো পূরণ করতে পারেনি। কার্যকর বিরোধী পক্ষ নেই, নির্বাচন অবাধ নয়, বিচার ব্যবস্থা স্বাধীন নয়। বিগত কয়েকটা দিন সর্বভারতীয় মিডিয়ার পাশাপাশি আঞ্চলিক গণমাধ্যমগুলোতেও প্রথম পাতা জুড়ে ছাপা হতে থাকে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের খণ্ড খণ্ড সংঘর্ষের ছবি, সেনা টহল, আটকে পড়া ভারতীয়দের জন্য সরকারি উদ্বেগ ও উদ্ধারের খবর। এখানে লক্ষণীয় বিষয় হলো, বাংলাদেশ সরকারের বিভিন্ন ইতিবাচক কর্মকাণ্ডকে নিয়ে যেসব মিডিয়াকে সরব করতে দেখা যায়, এখন কিন্তু তারাই হাসিনা সরকারের সমালোচনার মুখর। আজ সরকার বলছে আন্দোলন হাইজ্যাক হয়েছিল, হয়তো সত্যিই হয়েছিল, সেটা আমরা জোর গলায় বলতে পারি না, তবে বিভিন্ন গণমাধ্যমে এখন সেই কথা উঠে আসছে বটে। কিন্তু সেই সাথে এই প্রশ্নটাও উঠে আসছে যে আন্দোলন হাইজ্যাক করার সুযোগটাকে করে দিল, এটার জন্য কি সরকার দায়ী নয়? নাকি সে দেশের বিভিন্ন গোয়েন্দা বিভাগ বা সরকারের কাছে এই আন্দোলন সম্পর্কে বিশদ তথ্যই ছিল না? নাকি প্রথম থেকেই বিষয়টাকে একেবারেই পাত্তা দেওয়া হয়নি? দেখুন, পরিস্থিতি যদি জটিল না হতো তাহলে কিন্তু বিশ্বজুড়ে এর এত সমালোচনা হতো না। সবশেষে এটুকুই বলার, এই আন্দোলন বাংলাদেশ সরকারের জন্য মোটেও কোনো ভালো বার্তা বয়ে আনবে না। আজ আন্দোলন হয়তো থেমে গেছে, কিন্তু আওয়ামী লীগের ভিত যে এতে কিছুটা হলেও নড়বড়ে হলো সেটা বলাই বাহুল্য। এই আন্দোলন থেকে শিক্ষা নিতে না পারলে ভবিষ্যতে আরো সমস্যায় পড়বে হাসিনা সরকার। সেই সাথে এই আন্দোলন আরো একটা বিষয়কে স্পষ্ট করে দিয়েছে যে বিরোধীরা যদি মনে করে কেবল ছাত্রদের কাজে লাগিয়ে একটা সরকার ফেলে দেবে, সেটাও কিন্তু সহজ নয়। এবং সেই সাথে এটা ভারতের জন্যও একটা বার্তা ছিল বই কি। হ্যাঁ, ঠিক যে ভারত সরকার আজ অতিরিক্ত সতর্ক, তাই বাংলাদেশে যা ঘটে চলেছে তা সে দেশের অভ্যন্তরীণ বিষয় বলা ছাড়া ভারতের দিক থেকে অন্য মন্তব্য করা হয়নি। তবে এটাও স্পষ্ট যে
Tomorrow on this issue as well. Thank you. Okay, it was important to host this meeting today as the uh, second chronological... I'm the second Bangladeshi M P in this country, so obviously when these issues happen, every Bangladeshi in the whole country contacts me. That's why I thought it was important to have this discussion today to air the issues. I feel that it's been a bit suppressed in the U K media. We've had the big news of Biden, We've had the news of a new Labour government, so not enough attention is being paid to the Bangladesh issue. We know that there's some seven hundred thousand diaspora in this country.
গণহত্যা, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি অথবা ম্যাসাকার, যেই বিশেষণই হোক না, ঘটনাগুলো সেম। সিকিউরিটি ফোর্সেস যখন উপর থেকে গুলি করে হত্যা করেছে হেলিকপ্টার থেকে, এবং এই পর্যন্ত সাঁইত্রিশের উপরে আন্ডার এজ, আন্ডার এইজ বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং এই হত্যাকাণ্ডের বিচার হবে এবং ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি হবে। Global Bangladesh is Alliance for Human Rights, যে মানবাধিকার সংগঠনগুলোর অ্যালায়েন্স থেকে আজকে হাউস অফ কমন্সে এসওএস বাংলাদেশ, বাংলাদেশে ব্লক রেড হচ্ছে, কিলিং হচ্ছে, সমস্ত জেলা উপজেলা সর্বত্র ইয়াং ছেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। Army, B G B, police block raid করে কত শো মানুষকে হত্যা করেছে তার কোনো এখতিয়ার নেই, কারণ ডেথ রেজিস্টারগুলো গায়েব করা হয়েছে। এখানে এনএইচএসে যারা ছিল তারা সবাই কনসার্ন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানে যে মেডিসিনের প্রবলেম হচ্ছে, হসপিটালগুলোতে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। পুলিশ এবং সন্ত্রাসীরা একযোগে, ছাত্রলীগের সন্ত্রাসীরা একযোগে মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে। পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামাতের কথা বলা হচ্ছে। আজকে শুনেছি যখন এখানে কনফারেন্স হচ্ছে হাউস অফ কমন্সে, তখন বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করার কথা বলেছে। এই আন্দোলনের সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই, বিএনপির কোনো সম্পর্ক নেই। মূলত পাঁচ সাত হাজার নেতাকে গ্রেফতার করে সারা পৃথিবীকে ফুল বানানো হচ্ছে, বোকা বানানো হচ্ছে। আমি বিশ্বাস করি যে ফ্যাসিজম এমনই হয়, সবাইকে বোকা বানিয়ে শেষ পর্যন্ত নিজেই বোকার স্বর্গে চলে যায়। এবং আজকে যে ছাত্র হত্যা হয়েছে বাংলাদেশে, এটার সংখ্যা কত আমরা জানি না। সরকার বলছে দুশোর কম বেশি হবে, কিন্তু সাধারণ মানুষ অনুমান করছে এটি হাজারের উপরে, ইভেন কয়েক হাজারও হতে পারে। যেহেতু বাংলাদেশের তথ্য ব্যবস্থা নিয়ন্ত্রিত, আমরা জানি না। ওয়ার্ল্ড ডকুমেন্টে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ম্যাসাকারে এটা হচ্ছে নাম্বার টু। এটা চায়নার তিয়েনানমেন স্কোয়ারে যে দশ হাজার ছাত্র সেদিন হত্যা করা হয়েছিল, আজকে ঢাকায় গত দুই সপ্তাহে ঠিক তেমনিভাবে ওয়ার্ল্ডের স্টুডেন্ট ম্যাসাকারের মধ্যে, স্টুডেন্ট কিলিংয়ের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ম্যাসাকার। এবং এটাকে গণহত্যা বলা হবে নাকি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বলা হবে জানি না, কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে আজকে যেভাবে বিষয়টা আলোচনা হলো, আমরা ইউরোপিয়ান পার্লামেন্টে যাচ্ছি, আমেরিকান যে কংগ্রেস সেখানে আলোচনা হবে, এবং সর্বত্র পৃথিবীতে যারা ডায়াসপোরা রয়েছে তারা ইউনাইটেডলি বাংলাদেশকে সেভ করার জন্য এসওএস বাংলাদেশ ডিক্লেয়ার করেছে। বাংলাদেশের মানুষ একা পারবে না, এতগুলো বাহিনী আর অল্প কিছু মাফিয়ার কাছে পুরো দেশ জিম্মি হয়ে আছে। এখানে দল আর লীগ, আওয়ামী লীগ, বিএনপি, জামাতের কোনো সম্পর্ক নাই, mafia versus whole nation. So S O S Bangladesh আজকের কনফারেন্স সেমিনার ছিল। এখানে বিশিষ্ট লয়াররা ছিলেন, হিউম্যান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ইউকে ডাইরেক্টর ছিলেন, তাদের সমস্ত সাবমিশন তারা দিয়েছেন, বেশ কয়েকজন এমপি।